আমি শরীফুজ্জামান সুমন, আমার বাসা হাতিকাটাতে। আমি গতবার করছিলাম 2 বিঘা কাশ্মীরি আপেল কুল, আর এবার 2 বিঘা বলসুন্দরী করছি। গতবার কোনো সমস্যা হয়েছিল না, কিন্তু এই বছরে বলসুন্দরী হলুদ হয়ে যাচ্ছে। হলুদ প্রথমে 2টা থেকে 4টা এরকম প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছিল 15 তারিখের দিকে আর কি, আজ থেকে 15 দিন আগে। তো এখন যে অবস্থা, গাছের প্রায় 50% এরকম হলুদ হয়ে যাচ্ছে। প্রথমে মনে করছিলাম যে ছোট ছোট যে কুলগুলো আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু যে ছোট যে কুলগুলো, এই কুলগুলো হয়তো হলুদ হয়ে যাচ্ছে, যেগুলো আমাদের এরকম মার্বেল সাইজ আছে। এই যে আমি আপনাকে আরেকটা কুল দেখাই, এই যে মার্বেল সাইজ, একটা কাঁচের মার্বেল সাইজ, এই কুলগুলো হলুদ হয়ে যাচ্ছে। আসলে এটা আসলে ছত্রাকের জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে, এটারে আমরা সাজেশন পাচ্ছি না। এক একজন এক একটা ফর্মুলা দিতেছে, এক একজন ইয়ে করতেছে, এটার জন্য আমরা খুবই হতাশাগ্রস্ত আর কি, কি করব কুল কিনারা পাচ্ছি না।
তার মানে ছোট এবং বড় যে কোনো সাইজে সব কুলই আপনার হলুদ হচ্ছে,
জি জি, ছোট এবং বড়। প্রথমে মনে করছিলাম যে ছোটগুলো হচ্ছে হলুদ হচ্ছে, কিন্তু না, পরে দেখলাম যে মার্বেল সাইজ, যেগুলো মার্বেল সাইজ এগুলো হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে। এমনও গাছ আছে যে 50%, আবার এমনও গাছ আছে যে সেখানে কুলই নাই আর কি, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
সমস্ত কুলই আপনার হলুদ হয়ে পড়ে গেছে,
সমস্ত কুলে হলুদ হয়ে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
এটা যেগুলো আসলে অনেকে বলতে যেগুলো হলুদ হয়ে গেছে এগুলো আসলে রিকভারি করবে না, কিন্তু আমরা চাচ্ছি যে যেগুলো হলুদ হয়ে গেছে ওইগুলো রিকভারি না করা যায়, কিন্তু যেগুলো এখনো ভালো আছে, সুস্থ আছে, মার্বেল সাইজ হয়ে গেছে, যাতে এইগুলো অন্তত আমরা সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি। এই জন্য একটা সাজেশন আমরা সবার আশা করছি আর কি, ভালো একটা সাজেশন পাবো আশা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সামাদ। আমি শখের বসে এখানে 3.5 বিঘা জমির উপরে 1100 চারা রোপণ করেছি। গাছে ফুলে ফলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল, ভালো ছিল, যে এসছে সেই ভালো বলেছে। তো হঠাৎ করে এক সপ্তাহ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 25 তারিখ, 28 তারিখ থেকে আপনার এই গাছগুলো কুল এসে দেখছি যে একটা গাছের ভালো কুল নাই, সব হলুদ হয়ে গিয়েছে এবং কয়েকটা হয়তো হাতে গোনা কয়েকটা গাছে কুল কিছু পরিমাণে রয়েছে। এর জন্য আমি একটু দুশ্চিন্তার ভিতরে আছি, না জানি আল্লাহ তাআলা কি করে।
আসসালামু আলাইকুম, Banijjik Krishi নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার হাতিকাটা গ্রামে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা কুলের বাগানে এসেছি। আমরা যে প্লটে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বলসুন্দরী কুল। হচ্ছে কুল হলুদ হয়ে যাচ্ছে, ছোট ছোট কুল আপনারা দেখতে পাচ্ছেন যে কুল হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে। এখানে ছোট কুল আছে এবং মার্বেল সাইজের কুলও কিন্তু এরকম হলুদ হয়ে যাচ্ছে। তা দর্শক, কুল হলুদ হয়ে যাওয়ার আসলে মূল কারণটা কি, কি কি কারণে কুলের এই সমস্যা হচ্ছে, আমি যতটুকু তথ্য পেলাম, শুধু আব্দুল সামাদ না, এখানে আরও যিনি আবাদ করেছেন 2 বিঘা, তার জমিতেও একই প্রবলেম দেখা দিয়েছে এবং অন্যান্য জায়গায় সব জায়গায় প্রায় একই সমস্যা, যে কুল হলুদ হয়ে যাচ্ছে এবং কুল লাল হয়ে শুকিয়ে যাচ্ছে এবং এই কুল ঝরে পড়ে যাচ্ছে। তাই এটা একটা আসলে একটা মারাত্মক একটি সমস্যা। বর্তমান সময়ে আমাদের যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, যারা কুল আবাদ করেছেন, তারা কিন্তু এই সমস্যা এখন জর্জরিত। কুলে হলুদ হয়ে যাওয়া এবং কুল ঝরে যাওয়া রোধ করতে আমাদের আসলে কি করণীয়, কি কারণে কুল হলুদ হয়ে যাচ্ছে, কি কারণে কুল ঝরে পড়ছে, কি কারণে কুলে আপনার স্পট দেখা দিচ্ছে কিংবা কালো রঙের স্পট, বিভিন্ন স্পট দেখা দিচ্ছে, কুলের ছত্রাক সমস্যা এবং অন্যান্য কি কি কারণে এই সমস্যা হতে পারে, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করা। তা চলুন দর্শক শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে কি কি কারণে পাতা, ফল বা কুল হলুদ হয়ে যাচ্ছে এবং তা ঝরে পড়ছে। আমরা সাধারণত তিনটি কারণ চিহ্নিত করছি যেটির কারণে এই সমস্যা হচ্ছে। ১. পুষ্টির ঘাটতির কারণে, ২. পোকামাকড়ের আক্রমণের কারণে এবং ৩. ছত্রাকের কারণে, ছত্রাকজনিত বিভিন্ন রোগের আক্রমণের কারণে। দর্শক, মূলত এই তিনটি কারণে ফল হলুদ হয়ে যেতে পারে এবং ফল ঝরে পড়তে পারে। বিশেষ করে কুল চাষিদের জন্য আমরা যে ফল হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে পড়ছে তার সম্ভাব্য কারণ আপনাদেরকে জানালাম। এখন আমরা জানাবো যে এই সমস্যা থেকে আপনার উত্তরণের উপায়। প্রথম যে কারণটা, পটাশিয়ামের ঘাটতি। পটাশিয়ামের ঘাটতির কারণে ফল হলুদ হয়ে যাচ্ছে এবং ফল ঝরে পড়তে পারে। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পটাশ সার দিতে হবে, এমওপি সার প্রয়োগ করতে হবে। আমরা গাছ প্রতি নির্ধারণ করেছি 50 গ্রাম হারে 1 থেকে 2 বছরে 3 বছর পর্যন্ত 50 গ্রাম হারে আমরা গাছ প্রতি যদি পটাশ সার প্রয়োগ করি, আর যদি 5 বছরের বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা গাছ প্রতি 100 গ্রাম, 80 থেকে 100 গ্রাম হারে পটাশ এমওপি সার আমরা প্রয়োগের পরামর্শ প্রদান করছি। দ্বিতীয়ত, বোরনের ঘাটতির কারণেও কিন্তু ফল হলুদ হয়ে যেতে পারে। আমরা বোরনের ঘাটতির কারণে অবশ্যই সলুবর বোরন স্প্রে করব। এক্ষেত্রে 1.2 থেকে 1.5 গ্রাম পার লিটার পানিতে আমরা মিশিয়ে স্প্রে করব। তৃতীয়ত, আমরা টিএসপি সার প্রয়োগ করব ফসফেটের ঘাটতির কারণে। টিএসপি সার আমরা গাছ প্রতি 50 গ্রাম হারে প্রয়োগ করব 3 বছরের নিচে যেসব গাছ রয়েছে। আর যদি 5 বছরের উপরের গাছ হয়ে থাকে সেক্ষেত্রে 100 গ্রাম টিএসপি আমরা প্রয়োগ করব গাছ প্রতি। থাইল্যান্ডের যে জিপসামটা আছে সেই জিপসাম আপনারা প্রয়োগ করতে পারেন, এই জিপসামটা ভালো হবে। জিপসাম বিঘা প্রতি 10 কেজি হারে প্রয়োগ করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। আরেকটু বলে নিই, আমাদের পটাশিয়ামের ঘাটতির জন্য আমরা অবশ্যই এমওপির সাথে সাথে পুরাতন ছাই আমরা ব্যবহার করতে পারি। আর যেসব সার আমরা প্রয়োগ করব, মাটিতে প্রয়োগ করব, মাটিতে প্রয়োগের সময় অবশ্যই খেয়াল রাখবো যেটা গাছের গোড়ায় যেন আমরা সরবরাহ না করি কিংবা গাছের গোড়ায় যেন কোনো প্রয়োগ না করি। এক্ষেত্রে কিন্তু আমাদের উপকারের চাইতে অপকারের সম্ভাবনা বেশি হতে পারে। আমরা গাছের গোড়ায় প্রয়োগ না করে গাছ থেকে 1-1.5 ফিট দূরে রিং করে আমরা দেব। এক্ষেত্রে আমরা সূর্য যখন মাথার উপরে থাকবে, ঠিক গাছের নিচে যতটুকু সেই সময় যতটুকু ছায়া দেয় সেই ছায়া পরিমাণ অংশে আমরা সার প্রয়োগ করব এবং এটা মাটির সাথে ভালো করে মিশিয়ে দেব। দর্শক, এ সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাটিতে সার প্রয়োগের সময় মাটিতে যেন পর্যাপ্ত রস থাকে, সেই রসের ব্যাপারটা নিশ্চিত করতে হবে। তা এটা গেল হচ্ছে দর্শক পুষ্টির ঘাটতিজনিত কারণে আমরা এইগুলা প্রয়োগ করতে পারি এবং ইনশাল্লাহ আমরা দ্রুত রেজাল্ট পাবো। যে বিশেষ করে আমাদের কুল যে হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে পড়ছে, এর থেকে প্রতিকারের এই পুষ্টির ঘাটতির সমাধান একটি চমৎকার একটি সমাধান হতে পারে। দর্শক, আমরা আমাদের সমস্যাতে চলে যাই। দ্বিতীয় সমস্যা হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। দর্শক, পোকামাকড়ের বিভিন্ন ধরনের পোকামাকড়, শোষক জাতীয় বিভিন্ন পোকা থাকতে পারে। এ ধরনের পোকার আক্রমণেও কিন্তু ফল হলুদ হয়ে ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক আমরা স্প্রে করব। এক্ষেত্রে প্রতি লিটার পানিতে 2 ml cypermethrin আমরা ভালোভাবে পানির সাথে মিশিয়ে স্প্রে করে দেব। সারা সমস্ত গাছ ভালো করে ভিজিয়ে দেব। দর্শক, ছত্রাকের কারণেও কিন্তু আমাদের কুল হলুদ হয়ে যেতে পারে এবং ঝরে পড়তে পারে। এক্ষেত্রে বোটার চারিপাশে কালো কালো স্পট আসতে পারে এবং অনেক সময় অ্যানথ্রাকনোসের সমস্যাও কিন্তু হতে পারে। অ্যানথ্রাকনোসের কারণে কিংবা ছত্রাকের কারণে মূল যে সমস্যাটা, আমরা কিন্তু অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন জাতীয় সার, বিশেষ করে ইউরিয়া সার প্রয়োগ করে থাকি। আমরা অবশ্যই ইউরিয়া সার ব্যবহার করব না যদি আমাদের ছত্রাকের সমস্যা থেকে থাকে, কিংবা আমাদের যখন কুল হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, এক্ষেত্রে আমরা ইউরিয়া সার প্রয়োগ করব না, টোটালি আমরা বর্জন করব এবং ডিএপি সারও ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা অবশ্যই এমওপি 50 গ্রাম হারে গাছে প্রয়োগ করব এবং সেই সাথে পর্যাপ্ত পুরাতন ছাই কিন্তু আমরা প্রয়োগ করব। কিংবা অনেক ধরনের ছত্রাকনাশকের কথা বলছেন, কেউ অ্যামিস্টার টপের কথা বলছেন, কেউ স্কোর বলছেন, কেউ রিডোমিল গোল্ড বলছেন, কেউ বিভিন্ন ধরনের ওষুধের কথা বলছেন, আমাদের কেউ টিল্ট বলছেন, কেউ কার্বনডাজিম গ্রুপের ওষুধের কথা বলছেন। আমরা যেটা সাজেস্ট করছি আপনাদেরকে যে ছত্রাকনাশকের জন্য অবশ্যই কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন। আপনার পার লিটার পানিতে 1 ml হারে আপনারা স্প্রে করবেন। আপনার গোল্ডাজিম, অটিস্টিন বা কার্বনডাজিম গ্রুপের যে কোনো গ্রুপের ছত্রাকনাশক কিন্তু আপনারা প্রয়োগ করে আপনারা এই সমস্যা দূর করতে পারেন। অ্যানথ্রাকনোস এসে যায়, সেক্ষেত্রে আপনার টিল্ট ব্যবহার করতে পারেন। পার লিটার পানিতে 0.5 ml হারে টিল্ট আপনারা প্রয়োগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই Banijjik Krishi ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।